নমস্কার, আজকে পাস্তার একটা রেসিপি নিয়ে চলে এলাম। এই পাস্তা রেসিপির জন্য প্রথমে আমি একটা সস বানিয়ে নেব। এর জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। 2 চামচের মতো সাদা তেল দিয়েছি। এতে দিয়ে দিলাম 1.5 চামচ রসুন কুচি, একদম মিহি করে কুচানো রসুন। রসুনটা প্রথমে একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা একটু ভেজে তারপরে আমি মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দেব। এখানে 2 চামচ পেঁয়াজ কুচি আছে, পুরোটাই দিয়ে দিলাম। পেঁয়াজটাও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে 1 চামচের মতো কাঁচা লঙ্কা কুচি দেব। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, মিহি করে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা 1 চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এবারে দিচ্ছি বেশি করে টমেটো। এখানে 8টার মতো টমেটো আছে। আর লাল ক্যাপসিকাম 4 ভাগের 3 ভাগ আমি এখানে দিয়েছি, আর 1 ভাগ কুচি করে কেটে রেখেছি, ওটা পরে ব্যবহার করব। সামান্য একটু নুন দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিয়েছি। দেখুন নরম হয়ে গেছে টমেটোগুলো। এবারে টমেটোর খোসাগুলো আমি আলাদা করে দেব।
এইবারে এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো টোফু। আপনারা এমনি যে কোনো পনির দিতে পারেন। দিয়ে আবার ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। এখন আমি এগুলো একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে ঠান্ডা করে তারপরে একটা পেস্ট করে নেব। এইটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি পাস্তাটা সেদ্ধ করে নেব। একটা পাত্রে জল বসিয়েছি গ্যাসে। জলের মধ্যে সামান্য নুন আর সামান্য সাদা তেল দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠবে তখন আমি পাস্তাটা দেব। দেখুন জলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন আমি এরকম এক বাটি পাস্তা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা আমি 80%-এর মতো সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন এটা পেস্ট করে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে, পুরো পিঙ্ক কালার। এবার মূল পর্বে চলে যাই। গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলের মধ্যে একটু বাটারও দিতে পারেন। তেলটা ভালো মতো একটু গরম করে নিচ্ছি। গরম হয়ে গেছে। এখন আমি আরও এক চামচ রসুন কুচি দিয়ে দিলাম। এবারে দুরকম কালারের ক্যাপসিকাম দিলাম, লাল আর সবুজ। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেব অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। অরিগ্যানো দিয়ে দিলাম। এবারে চিলি ফ্লেক্সটাও দিয়ে দেব। এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
অপরদিকে পাস্তা সেদ্ধ করার জলের মধ্যে আমি কিছুটা বেবিকর্ন ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে এখানে ব্রোকলি, তারপরে গাজর এসবও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখানে একটু নুন কম ছিল, আর একটু নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে জল থেকে বেবিকর্নগুলো ছেঁকে বেবিকর্নগুলো দিয়ে দিলাম। এবারে পাস্তা সেদ্ধ করা যে জলটা ছিল সেটা অল্প কিছুটা আমি রেখে দিয়েছিলাম। মিক্সিং বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি এখানে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন পাস্তাগুলো কীরকম ঝরঝরেই আছে, একটার সাথে আরেকটা কিন্তু লেগে যায়নি। এবার সসের মধ্যে পাস্তাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে যদি জলের প্রয়োজন হয় আপনারা পাস্তা সেদ্ধ করা জল একটু আগের থেকে তুলে রাখবেন, সেই জলটা ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে পাস্তা বানালে বাড়ির বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। দেখুন পাস্তা সেদ্ধ জল যতটা প্রয়োজন আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার ওপর থেকে কয়েকটা বেসিল দিয়ে দিচ্ছি। এবার গরম গরম নামিয়ে পরিবেশন করে দেব।
এখানে আপনারা চাইলে একটু চিজও দিতে পারেন আর একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন, কিন্তু আমি আর দিলাম না। হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এখন আমি পরিবেশন করে দিচ্ছি গরম গরম। সাথে পাউরুটি টোস্ট বানিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেব। দেখুন, এটা আমরা ডিনার হিসাবে খাচ্ছি। টিফিনে বা ডিনারে আপনারাও এরকমভাবে বানিয়ে খেতে পারেন। এটা হেলদি এবং টেস্টি। নমস্কার।